তো বন্ধুরা দেখো, আমি এখন ডিমটা খাবো, ছাদে ভেজে ডিম। এখানে ডিম ভাজা হচ্ছে না, আমি সেটা বুঝতে পারছি না, মানে হাফ মাত্র হয়েছে, পুরো ফুল ডিম ভাজাটা হয়নি আর কি। তো দেখো ডিম ভাজাটা হচ্ছে, তো ততক্ষণ এখানে ডিম ভাজা হোক। তো চলো আমি আরেকটু ছাওয়াটা গিয়ে দাঁড়িয়ে থাকি। Hello friends, welcome back to my channel A Day With Mamoni vlogs. আমার ছোট্ট চ্যানেলে সব চ্যানেলে অনেক অনেক স্বাগত। হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি, আমার আমার ভ্লগ চ্যানেলে আমার ভ্লগ চ্যানেলে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত বন্ধুরা। আর আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। এই গরমে আমিও খুব ভালো আছি বললে ভুল হবে, মানে এই গরমে যে সবাই যেরকম থাকে আর কি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই প্রথমবার এরকম ভিডিও বানাচ্ছি, কারণ সবার দেখছি যে সত্যি এটা সত্যিই হচ্ছে নাকি আমি দেখতে চাইছি। তো এখন আমি সবজি বানাতে বসেছি। মা তো বাড়িতে নেই, তোমরা জানো, মা গেছে বৃন্দাবনে। আমার বোনঝিটা একটাও কথা বলতে দিচ্ছে না, ও তো বকেই যাচ্ছে বকেই যাচ্ছে ভ্যাট ভ্যাট করে। আর আমি সবজিগুলো বানাচ্ছি, শুধু একটা করে ফেলে দিচ্ছে। এ বালি বালি লেগে যাচ্ছে। ধর না শোনো, আমার বোনও দল নাই দোলছে, আর ও আমাকে একটুকু কাজও করতে দিচ্ছে না কিছু না। ভাত কিন্তু চাপিয়ে দিয়েছি গ্যাসেতে, আর আমি এসে এখন সবজি বানাচ্ছি। আজকে কিচ্ছু সেরকম রান্না করবো না। বাপি বাজার গেছিলো, বাজার থেকে নিয়ে আসছে মাছ। আর এই যে আমি বলেছিলাম যে ঝোল করবো, শুধু এই গরমে বেশি রিচ খাবার খাবো না, তো শুধু একটা যে কোনো সবজি বানাবো। তো আজকে হবে ঝোল, মাছ দিয়ে কলা, মাছ দিয়ে কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল হবে। তো এখন আমি রান্নাটা সেরে নিই, তারপরে আসছি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, এখন আমি রান্নাটা সেরে নিই। তো চলো
তো ফ্রেন্ডস, আমি চলে আসছি কলতলা। আর এই কলতলা দেখো, এই যে এগুলো নিয়ে আসছি সবজিগুলো, কুলকে শাক দিয়ে আর এই যে সবজি দিয়ে পেঁপে, কলা, বেগুন, তারপরে আলু, মাছ, এই যে মাছ নিয়ে আসছে, এগুলো দিয়ে আজকে হালকা করে শুধু ঝোল বানাবো, আর কিছু করবো না। করার মধ্যে অনেক কিছুই আছে, আমাদের গাছের আম আছে, আমের চাটনি আরে বানাতাম, মা থাকলে তো করেই ফেলতো, কিন্তু আমি করবো না, কারণ আমি একটু কুড়ে আছি, সরি মানে আমি করবো না। এই গরমে আর বেশি রান্না করতে ভালো লাগে না, এই একটাই ঠিক আছে, ঝোল ভাত খাও ব্যাস। এই আমগুলো আছে, বিকেলে যদি সময় পাই তো একটু আম ছিচকি করে নেব। তো দেখো এই মাছগুলো নিয়ে আসছে, ঝোল বানাবো। ভাত ওইদিকে উত্তরে গেল বললেই হয়, কারণ ভাতটা বসিয়েছি অনেকক্ষণ আগেই, তো ভাতটা বসিয়ে দিয়েই আর এখানে এই যে ঝোলের সবজি বানাতে লেগে গেছিলাম। তো এখন মাছগুলো বেছে নিই, বেছে রান্নাটা করে নিই চটপট করে। দোকানে গেছিলাম সকালে, তো সকালে দোকানে গেছিলাম, তো এখন বাজছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন প্রচণ্ড গরম, আর বাড়িতে থাকলে কী হয়, সকাল সকাল রান্নাটা বসিয়ে দেওয়া যায়, কিন্তু আমরা তো দোকান থেকে বেড়াতেই আসা হয়। আর যদি মা দোকানে থাক, আমি মা থাকতো বাড়িতে, তখন আমি থাকতাম দোকানে, আর মা চলে আসতে সে রান্নাটা চাপিয়ে দিত।
তো কী হবে আর, রান্নাটা তো বেলাতেই হবে, ওই জন্যই আর বেশি করবো না, একটাই সবজি আর ভাত, ব্যাস মিটে গেল। কারণ গরমে একদিক দিয়ে সুবিধে গরম, আর আরেক দিক দিয়ে আমার সুবিধে, বেশি কিছু রান্না করতে হবে না। তো চলো আমি এগুলো বেছে নিই, বেছে নিয়ে রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে দেখো পাতলা করে মাছ দিয়ে ঝোল হয়েছে, আর এইটা হলো আমাদের মানুর জন্য ঝোল তুলে রাখা হয়েছে। আর এই যে মাছ একটুখানি ডগটা ও শুধু খেয়েছে, আর ওর আলাদা, মানে আমাদের একটু কাঁচা লঙ্কা দিয়ে সম্বরা দেওয়া হয়েছে, কিন্তু এটা সম্বরা হয় না, এর এর আগেই তুলে রাখা হয়েছে, ঝোল দিয়ে ভাত খায় বলে। তো আমার রান্না হয়ে গেছে, এবার রেখে এবারে আমি যাব ছাদে। তো বন্ধুরা আমি এখন ছাদে যাব। তোমরা তো আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কিসের জন্য। তো হ্যাঁ বন্ধুরা ঠিক বুঝেছো, আমি এখন যাব ডিম ভাজতে। এই যে খুন্তি আর এই যে ডিম, এই যে খুন্তি নিয়ে নিয়েছি, আর এই ডিম হাতে, আর এই যে তেল, তেলটা তেল নিয়ে বেরিয়ে পড়েছি। এবারে যাব ডিম ভাজতে। চলো বন্ধুরা এখন ডিম ভাজতে যাচ্ছি ছাদে, রোদ্দুরের মধ্যে ডিম ভাজতে যাব। তো চলো দেখি, সবাই তো ডিম ভাজে রোদ্দুরের মধ্যে, তো আজকে আমি ভেজে দেখবো সত্যিই ডিম ভাজা হয় নাকি। আজকে আমাদের এখানে আছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। এক একদিন তো চল্লিশ ছেচল্লিশ ডিগ্রির মধ্যেও তাপমাত্রা হয়ে যায়, তাতে সেই দিন কীরকম থাকে। আর আজকে আছে উনচল্লিশ ডিগ্রি, তাতেই দেখো কীরকম অবস্থা। আর আমি আগে থেকেই কিন্তু তাওয়া রেখে দিয়েছি এখানে গরম হতে, তো তাওয়াটা গরম হয়েই গেছে, রোদ্দুরে দেখা তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর বেরিয়েছে। তো আমি এই ডিমটা এখন ভাজবো, তো চলো ভাজা হয় নাকি দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু ভাজা হবো হবো হচ্ছে। দেখো দেখো দেখো,
এই দেখো
এই দিক দিয়ে কিন্তু সাদা একটু ভাব আসছে। রোদ্দুরের মধ্যে তো আমরাই থাকতে পারছি না। তো দেখো ডিম ভাজাটা হচ্ছে, তো গাটা সাদা সাদা হচ্ছে, দেখা যাক দু মিনিট দেখি। তো চলো আমি এখন ছাটায় দাঁড়াই, রোদে আর থাকতে পারছি না, এত রোদ্দুর। আমি তো ছাদে জুতো পরে আসছি, মাথায় ওড়না নিয়ে আসছি। তো দেখো এই ডিমটা এই সবে সাদা ভাবটা হচ্ছে, এক মিনিট এখনো হয়নি, সাদা ভাবটা এসেছে, এখনো ভাজা হয়নি। তো সত্যিই মনে হচ্ছে ভাজা হবে হবে হবে। আমি তো হাত দিতে পারছি না, এটাই হাত দিতে পারছি না। তো দেখো ডিম ভাজা প্রায় আমাদের হচ্ছে। তো তোমরা বন্ধুরা কে কে খাবে চলে আসো, এই রোদ্দুরের মধ্যে দিন ডিম ভাজা টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। রোদ্দুরের মধ্যে ভাজা ডিম খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো হাফ তো ভাজা হয়েই গেছে, ভাজা বলবো না, ডিমের পোচ বানানো হচ্ছে। ভাজা হতে হলে আমাকে এখনো দু তিন ঘন্টা এখানে বসেই থাকতে হবে। রোদ্দুরের মধ্যে সবাই বলে ভাজা হয়ে যায়, তো আমার কেন এখানে ডিম ভাজা হচ্ছে না আমি সেটা বুঝতে পারছি না। মানে হাফ মাত্র হয়েছে, পুরো ফুল ডিম ভাজাটা হয়নি আর কি। তো দেখো ডিম ভাজাটা হচ্ছে, তো ততক্ষণ এখানে ডিম ভাজা হোক। তো চলো আমি আরেকটু ছাওয়াটা গিয়ে দাঁড়িয়ে থাকি।
তো বন্ধুরা দাঁড়িয়ে থাকতে থাকতে পাঁচ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তো জানি না ডিমটা কত দূর হয়েছে। তো চলো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখা যাক ডিমটা ভাজা হলো কিনা। আর গ্যাসে হলে এতক্ষণ এক মিনিটে ভাজা হয়ে যেত, এক মিনিটও লাগতো না। তাহলে ডিম ভাজা হচ্ছে ছাদের মধ্যে, তাহলে আমরা ছাদের নিচে কি করে থাকছি সেটাই ভাবার বিষয়, তাই না? তো চলো ডিমটা কত দূর হয়েছে দেখা যাক। হাতে নুন আছে, তো দেখো ডিম হয়ে গেছে, ডিম টকবক করে এখনো ফুটছে। দেখো তোমরা শুধু ডিমটা কেমন ফুটছে, তোমরা শুধু দেখে নাও। রোদ্দুরের মধ্যে ডিম ফুটছে, দেখো ডিম অলরেডি আমাদের ভাজা হয়েই গেছে, ডিমের পোচ বানানো হয়ে গেছে। তো আমি এখন উল্টে নেব ডিমটা। না ডিমটা উল্টাবো না, কারণ ডিমের পোচ হবে। তো দেখি এখন ডিমটা খাওয়া যায় নাকি। তো ওপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি দেখো, তবে টেস্ট হবে। তো খুন্তিটা দেখি, ওটা ছাড়, ওটা ছাড়। তো দেখো আমাদের ওয়াও ডিমের পোচ রেডি হয়ে গেছে। তো দেখো তো ভালোই হয়েছে, সত্যিই ডিমের পোচ বানানো যায়। দেখো এই দেখো ডিম কেমন হয়ে গেছে আমাদের ডিমের পোচ। তো বন্ধুরা দেখো আমি এখন ডিমটা খাবো, ছাদে ভেজে ডিম খাচ্ছি, কীরকম টেস্ট দেখা যাক। বাবারে তাতা, রোদে ভাজা ডিম কিন্তু খেতে খুব সুন্দর লাগছে। তো এই দেখো একটু শক্ত হয়েছে, নরম হয়নি, কিন্তু খেতে ভালো। তো তোমরা দেখো ডিম ভাজা কে কে খাবে চলে আসো। তো চলো ভাজা হয়ে গেছে, এবারে নিচে যাই। দেখো বাবানকে এসে ডিমটা দিতে, ডিমটা খাচ্ছে কেমন। রোদ্দুরের মধ্যে ভাজা ডিম ভালোই লাগছে খেতে। তো বাবান খাচ্ছে এখানে। তো চলো আমি এবার স্নান টান করবো, আমার স্নান করা হয়নি। তো চলো বন্ধুরা স্নান টান করে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজছে পৌনে নটা, পৌনে নটার সময় আমি দোকান থেকে বাড়ি ফিরলাম। সারা দিনটা কাজকর্ম করে প্রচুর ব্যস্ততার মধ্যে আর সামনে আসা হয়নি তোমাদের। তো মা বাড়িতে নেই যেহেতু, ওই জন্য আমার উপরে অনেক চাপ আছে। তারপরে বঞ্জি আছে বাড়িতে, তো বঞ্জি প্রচুর দুষ্টুমি করছে, তার পিছনেই সময় চলে যাচ্ছে। তো আমি এসে দেখলাম যে বাবান এখানে, বাবান একবার দোকানে গিয়েছিলো, তো দোকান থেকে এসে যে ড্রয়িংগুলো করেছে, দেখো ড্রয়িং এই দুদিন ধরে এই ড্রয়িংটা করছে। তো দেখো বন্ধুরা কীরকম হয়েছে, তো বলবে দেখো। আর এই ড্রয়িংগুলো আমাদের বাবান কিন্তু নিজের এতেই আঁকছে, এখনও ড্রয়িং কোথাও ড্রয়িং ক্লাস করেনি, মানে এখনও ড্রয়িংয়ের মাস্টার দেওয়া হয়নি ওকে। আর ওকে দিতে হবে ড্রয়িংয়ের মাস্টার, দিলে হয়তো একটু বেস্ট আরও একটু ভালো হবে। তো দেখো এটা নিজের মতো করে করেছে। তোমাদের একটু ভালো করে পিছন ক্যামেরায় দেখাচ্ছি, দেখো ছটা ঋতু, তাই তো?
হুম।
ছটা ঋতু যে আছে,
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, এটা হেমন্ত, তারপরে এটা হলো শীত, এটা হলো বসন্তকাল।
আচ্ছা ছটা ঋতুর নাম এখানে লিখুনি, নামগুলো লিখুনি।
নামগুলো লিখবো, কাগজ কাটতে হবে।
তো ফ্রেন্ডস কেমন হয়েছে একটু বলবে কমেন্টে। দেখো আমার বাবানের হাতের হচ্ছে ড্রয়িং, আমার বাবানের হাতের ড্রয়িং, তো কেমন লাগছে তো বলবে। আমাদের বাবান ছবি খুব ভালোই আঁকে, মানে যেটা দেখবে সেটা তুলে নেবে। আমি যদি বসে থাকি আমাকে বসে বসে ঠিক এঁকে দেবে। ড্রয়িং আঁকে খুব ভালো। তো ওকে একটা ড্রয়িংয়ের মাস্টার দিতে হবে। আমি বাড়ি যাই, পার্মানেন্টলিভাবে থাকি, তো তখন দেবো। এখন তো হেতায় হোতায় করে আসা যাওয়া হচ্ছে, আর এই মাসটার পরে দেওয়া হবে, কারণ এই মাসটাই থাকবো এখানে। আর মানে এই যা আসা এই বেশি দিনের জন্য নয়, হয়তো একদিনের জন্য বাপের বাড়ি আসবো, আর এরমভাবে আর থাকবো না। তো গিয়ে এবারে ড্রয়িংয়ের ক্লাসও ওকে দিতে হবে, তো টিউশনি ভালোভাবে একটা দিতে হবে। তো আমি পড়াচ্ছি, তো সেরকমভাবে পড়ানো হচ্ছে না ওকে, তো সময়টা আমার দেওয়া হচ্ছে না অতটা ভালোভাবে। তো চলো অনেকটা রাত হয়েছে, এবার খাওয়া দাওয়া হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।